চলো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা নতুন দিন, নতুন সকাল। আজকে তো মানে সূর্য তো উঠেছে একদম, মানে কি বলবো, তার সব রাগ তেজ নিয়ে সূর্য উঠে পড়েছে। তা চলো, প্রত্যেক দিন যে নিত্যদিনের কাজগুলো থাকে ঘরের, আমাদের বউদের, চলো আজকে সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখনও বিছানা তোলা হয়নি, সকাল হয়ে গেছে। চলো বিছানা বিছানা তুলি এখন। আচ্ছা, বিছানাটাকে তুলে ফেলি। এই কাজগুলো তো প্রত্যেকদিন আমাদেরই করতে হয়, তাই না? তো চলো বিছানাটা তো তোলা হয়ে গেল। তার বাদ বাকি তো আরও কাজ আছে না। কালকে রাত্রেবেলা বাসন মাজা হয়নি, আর সকালেই কি আর গরম পড়তে শুরু করেছে। দেখো বাসন জমিয়ে রেখেছি কালকে, কি খেয়ালে কালকে বাসন মাজলাম না, আমি সে বাসনগুলো মাজি, দেখতে পাচ্ছ? তো চলো আবার আসবো অন্য ভিডিও নিয়ে। বাসন টাসন মেজে সব গুছিয়ে নিই। ভিডিওটা দেখো সম্পূর্ণ আর পাশে থেকো এইভাবেই। বন্ধুরা, যারা তোমার সামনে মিষ্টি কথা বলে আর পেছনে তোমাকে নিয়েই আলোচনা করে, হাসাহাসি করে, তাদেরকে কি করতে হয় জানো? এরকম নতুন একটা কসবাইট নিয়ে না এইরকমভাবে জোরে জোরে তাদের মেরে দিতে হয়, যে তাদের এই চরিত্র কি করে পাল্টানো যায় একমাত্র এই কসবাইট দিয়েই হবে। হাসাহাসি করা, মিষ্টি কথা তোমার কাছে বলবে আর তোমার কথাই আবার আরেকজনের কাছে হাসাহাসি করবে তোমার কথা নিয়ে, তাদেরকে এটাই করতে হয়, বুঝেছো তো? তোমাদের কি মনে হয় বলো? তাড়াতাড়ি করে একটু বাসনগুলো মেজে নিই, তারপর আবার দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে, সঙ্গে থেকে কিন্তু।